নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব মহিলাদের ৫টি খারাপ অভ্যাস যা বাড়িতে দারিদ্রতা ডেকে আনে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মহিলাদের ৫টি এমন কয়েকটি গুণ বা অভ্যাস যা বাড়িতে দারিদ্রতা ডেকে আনে। বেশিরভাগই কিছু মহিলাদের মধ্যে এরকম অভ্যাস থাকে যেগুলো না জেনেই করে থাকে। কিন্তু জানেন কি, আপনার এই ছোট্ট ভুলেই হতে পারে আপনার সংসারে অনেক বড় ক্ষতি। হতে পারেন মা লক্ষ্মী রুষ্ট, সংসারে দেখা দিতে পারে অর্থাভাব, জীবনে দুঃখ লেগেই থাকে। সেই জন্য ঘরে এই অর্থ ধরে রাখতে এবং পজিটিভ শক্তির প্রবেশ ঘটাতে মহিলাদের এই কাজগুলি করতে বন্ধ করতে হবে। চলুন জেনে নিই কি বলছে জ্যোতিষশাস্ত্র। প্রসঙ্গত, বাড়ির মেয়েদের মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। আসুন জেনে নিই কোন কোন কাজ মেয়েদের করা উচিত নয়। ঘরের চৌকাঠে বসবেন না বা এঁটো খাবার খাবেন না। বাড়ির সদর দরজায় কখনো খাবার খাওয়া উচিত নয়। আবার অনেক সময় দেখা যায় মহিলারা সন্ধ্যার সময় দরজার মুখে পা ছাড়িয়ে বসে গল্প করছে। এটি কিন্তু অত্যন্ত অশুভ লক্ষণ। হিন্দু ধর্মে চৌকাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় সন্ধ্যাবেলা মা লক্ষ্মী এই চৌকাঠ পার করে বাড়িতে প্রবেশ করেন, তাই কখনোই এই চৌকাঠে পা দেবেন না। ২, সন্ধ্যাবেলা কখনোই ঝাড়ু দেবেন না। ঝাড়ু দিয়ে একমাত্র সকালবেলায় ঘর পরিষ্কার করা উচিত, সন্ধ্যাবেলা কখনোই নয়। কথায় বলে যেসব নারীরা সন্ধ্যাবেলায় ঝাড়ু দেন সেই সমস্ত গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না এবং মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান, যার ফলস্বরূপ প্রচণ্ড ক্ষতি হয়ে যেতে পারে সংসারে। ৩, সন্ধেবেলা ঘুমিয়ে থাকা। এমন অনেক মহিলারা আছেন যারা সন্ধ্যাকালে ঘুমিয়ে থাকেন, কিন্তু শাস্ত্রমতে সন্ধ্যাবেলা ঘুমিয়ে থাকা একদমই উচিত নয়, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী এই সময় মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, তাই সন্ধ্যেবেলা কখনোই ঘুমিয়ে থাকা উচিত নয়। ৪, রাতের বেলা এঁটো বাসন রেখে ঘুমোতে যাবেন না। অনেক সময় দেখা যায় বহু বাড়িতে রাতের বেলা খাওয়া দাওয়া সেরে এঁটো বাসন রান্নাঘরে রেখে দিয়ে ঘুমোতে যায়, কিন্তু শাস্ত্র মতে এই কাজ মোটেই শুভ নয়। এই ধরনের কাজ করলে গৃহে নেমে আসে দারিদ্রতা এবং অর্থাভাব। তাই এখন থেকেই রাতের বেলা এঁটো বাসন ধুয়ে তারপরে ঘুমোতে যান, তাতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
5, অন্যের দেওয়া সিঁদুর কখনোই পরবেন না। বিবাহিত মহিলারা কখনোই এরকম কাজ করবেন না। কখনোই কোনো পুরুষ অথবা মহিলার দেওয়া সিঁদুর পরিধান করবেন না। এই ধরনের কাজ করে থাকলে স্বামীর আয়ু কমে যায়। তাই এই কাজ থেকে একদম বিরত থাকুন। এই কয়েকটি কাজ যদি মহিলারা মেনে চলেন তাহলে জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাবে। এরকম আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভালো থাকবেন বন্ধুরা। জয় শ্রীরাম।